প্রহরী, প্রহরী, এক্ষুনি শিক্ষামন্ত্রীকে ডেকে পাঠাও।
আজ্ঞে রানীমা, এক্ষুনি ডেকে পাঠাচ্ছি।
আজ্ঞে রানীমা, বলুন।
ব্যাসটা কমাতে হবে, ব্যাস বাড়াতে বল।
মন্ত্রী, রাজ্যের শিক্ষার কি খবর?
রানীমা, শিক্ষা তো ভালোই চলছে।
আহা মন্ত্রী, পড়াশোনা ভালো চললে তো হবে না, পড়াশোনা যাতে কেউ করতে না পারে তার ব্যবস্থা করো। আমি রাজ্যবাসীকে মূর্খ হিসাবে দেখতে চাই। জানো মন্ত্রী, আমার কতদিনের স্বপ্ন সারা রাজ্যবাসীকে মূর্খ দেখব। তার জন্যই তো কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এবং সর্বশেষ পর্যন্ত তরুণের স্বপ্ন নামক প্রকল্পটাও চালু করেছি।
আজ্ঞে রানীমা, আপনি বলুন, আমি শুনছি।
আহা মন্ত্রী, দেওয়ালেরও কান আছে, কাছে আসো তারপর বলছি।
আজ্ঞে রানীমা, বলুন।
যদি রাজ্যবাসীকে মূর্খ রাখতে পারি তাহলে আমি রাজ্যবাসীকে যেভাবে চালাবো সেইভাবেই চলবে, আমার ওপর কেউ আঙুল তুলতে পারবো না। ভাবছি ক্লাস 11 মানে তো অনেক শিক্ষা, কি করা যায় বলো তো মন্ত্রী?
আপনি ঠিকই বলেছেন, ক্লাস 11 মানেই তো তারা বিশেষ শিক্ষিত। আপনি একটা কাজ করুন, পাস ফেল ব্যবস্থাটাই তুলে ফেলুন।
তুমি ঠিকই বলেছ মন্ত্রী, যদি পাশ ফেল ব্যবস্থাটা তুলে ফেলি তাহলে কেউ পড়ার প্রতি আগ্রহ দেখাবে না। তাহলে তো ক্লাস 4 পর্যন্ত ছাত্রছাত্রী মূর্খই থাকছে। যদি ক্লাস 11-এর মোবাইলটা ক্লাস 5-এ দিয়ে দিই তাহলে ক্লাস 5 থেকে সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকবে। আর যারা ভালো স্টুডেন্ট তাদের স্কলারশিপের টাকা 5,000 করে দাও, আর যারা ফেল করেছে তাদের 12,000 করে দাও।
আজ্ঞে রানীমা, আপনি যা বলবেন সেটাই হবে।
এইভাবে চলতে থাকলে তো এ রাজ্যবাসী অন্ধকারে তলিয়ে যাবে, আর তখনই আসল সময় এ রাজ্য ভোগ করার। আমি এই রাজ্যবাসীর সব সম্পত্তি লুট করে নেব, তারপরে এ রাজ্য শাসন করবে আমার মেয়ে। জানো মন্ত্রী, এইসব ভেবে না আমার এখনই আনন্দে নাচতে ইচ্ছা করছে। আহা কি আনন্দ, সব শয়তানি আমার সফল হতে যাচ্ছে।
আজ্ঞে রানীমা, আপনার শয়তানি বুদ্ধি দেখে আমারও খুব আনন্দ হচ্ছে। আমি আপনার মন্ত্রী হিসেবে নিজেকে ধন্য মনে করছি।
ধুর পাগল, এখন তো আনন্দের সময়, এনজয় করো। আর শোনো, তার আগে কাজগুলো শেষ করো।
আজ্ঞে রানীমা, বলছি যে ওই কাজটা তো অনেক কঠিন, তাই আর কি একটু।
নো টেনশন মন্ত্রী, তোমার অ্যাকাউন্টে 5 কোটি টাকা ট্রান্সফার হয়ে গেছে, তুমি তোমার কাজ শেষ করো। ধুর।
আজ্ঞে রানীমা, সব কাজই শেষ হয়ে যাবে।
মম, স্কুলটা তাহলে এবার মজার হবে।
তুমি কি ভেবেছো বেটা, আমি তোমার মনের কথা বুঝি না?
মম,
আরে বেটা, তুমি তো এটাই চেয়েছিলে, স্কুলে যাতে কেউ পড়াশোনা না করে, সবাই যেন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে।
মম, তুমি আমার মনের কথা কিভাবে বুঝলে? আমি তো আজ এই কথাটাই বলবো ভাবছিলাম।
আরে বেটা, তুমি তো ভুলে যাও আমি তোমার মম।
মম, তুমি পৃথিবীর বেস্ট মম। মম, আসলে একটা কথা বলবো ভাবছিলাম, আমার না আগের আইফোনটা ভেঙে গিয়েছে।
আরে বেটা, আইফোন ভেঙেছে তাই এর জন্য তুমি এত ভয় করছো? তুমি বললে তো আমি আকাশের চাঁদও এনে দেব। সামান্য আইফোনের জন্য তুমি ভয় করছো?
Oh, I love you mom.
I love you too বেটা।
তাহলে আমি এখন স্কুলে যাই।
সাবধানে যেও।
Okay mom. So guys, এইটা আমার নিউ পেজ, সবাই লাইক কমেন্ট ফলো শেয়ার করো প্লিজ।
আরে এই খিরির মা, কই গেলি রে বাড়িঘর সাইরা?
ষাঁড়ের মতো চিল্লাও কেন? আরে আসছি আসছি।
কই গেছিলি ভর দুপুরে?
মাইয়া যে তাল গাছ হইল সে খেয়াল কি তোমার আছে? পাড়া গায়ের লোকে তোমার নামে অলক্ষণা কথা কইতাছে। মাইয়ার বিহার কথা এত করে বন্যু শুনলা না। তোমাকে তো কিছু শুনতে হয় না, যা শোনার আমাকেই শোনা লাগে।
আরে ভাঙ্গা রেডিওর মতো বক বক না করে ক, কি হয়েছে?
কি আবার হবে, ওই পাড়ায় গিয়েছিলাম, জরিনা খালা ডাইকা বলল ওর ভাইয়ের পোলার লগে তোমার মাইয়ার বিয়ার কথা। পোলা নাকি বিদেশ থাকে, পড়াশোনাও ভালো, ইনকামও করে।
কিন্তু মায়া তো পড়তেছে, আর বয়সও তো হয়নি, এখনই বিয়ে দিবি?
এই তুমি চুপ করো তো, খালি বয়স আর বয়স। ওর থেকে ছোট বয়সে আমার বিয়া হয়েছে। আর হলো পড়া, তুমি যতই পড়াও মায়া মানুষ বিহার পর হাসিয়ালি ঠেলতে হবে।
তা তো বুঝনু, কিন্তু বিহে দিবি কি করে? হাতে তো পয়সা কড়ি কিছুই নাই, এমনি এমনি কি আর বিয়ে হয়?
আরে তুমি চিন্তা করো না, মাইয়ার বয়স তো 18 হতে চললো। কন্যাশ্রী না ফন্যাশ্রীর 25,000 টাকা। তুমি জানো না আমাহারে রানীমা কত ভালো। মাইয়ার বিহার সময় কি জানে নাম, রূপাশ্রী না কি একটা হবে, তখনকার 25,000 টাকা। আর আমাহারে রানীমা তো খুবই ভালো, বুঝতে ওই দিয়ে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ রে বেটা, বৌমা যা কইতাছে তাই কর। আমার তোর বয়সটা কম হইল না, লাতি জামাইয়ের মুখটা দেখিয়া মরিতে চায়, বুঝলি বেটা?
ঠিকই বলেছ মা, বিহা খান দিয়াই দি।
হ্যাঁ থাক তাহলে, আমি ওষুধটা খাইয়ে লেগে দুপুরে।
আর আমাহারে রানীমা খুব ভালো, না হলে এই যুগে আইসা আমাগো মতো গরিবের মুখ পানে চায়।
তাড়াতাড়ি দুখান কাগজ নিয়ে পঞ্চায়েতে জমা দেওয়া হোক, তাহলে তো টাকা পাবা।
তাহলে তাই করি রে খিরির মা।
মা বাবা, আমি এখন বিয়ে করতে চাই না, আমি এখন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব।
কি কহলি, বিহা না কইরা পড়াশোনা করবি?
আমি এখন বিয়ে করব না মা, তোমাদের যা ইচ্ছা তাই করো।
কি তুই আমার মুখের উপর কথা বলিস?
আরে তুমি এত বড় মায়ের গায়ে হাত তুললা কেন?
এই তুমি চুপ করো, সামনে শুক্রবারে তোর বিহা, কাল থেকে স্কুল যাওয়া বন্ধ।
মা তুমি এমনটা করো না, তোমার পায়ে পড়ি মা।
আমি অত কিছু জানি না, শুক্রবারে বিহা, অত ঢং করো না।
আরে এসব কি ফালতু ক্লাস করছো, চলো আমরা সবাই মিলে রিলস বানাই।
কিন্তু এখন রিলস বানানো কি ঠিক হচ্ছে? এইটা করো না, নাহলে ম্যাম বকবে।
লাস্ট বেঞ্চ, কথা হচ্ছে কিন্তু।
ওই রকম করো না।
ও রিল্যাক্স, এইটা আমার মমের টাকার স্কুল, আমি যা ইচ্ছা তাই করতে পারি। তাছাড়া আমি থাকতে তোমাদেরকে কেউ বকার সাহস পাবে না।
চলো তাহলে আমরা রিলস বানাই।
স্কুলে রিলসে খুব ভিউ হয়।
ঠিক আছে তাহলে।
তোহার পাতলি কমর তুঝে তিরছি নজর তুঝে কয়লে बचोरी हो, कभी नाच रे पे तोरा की नागिन जैसन।
উফ, ফোন বন্ধ করো, পড়াশোনার নামে নাচ গান হচ্ছে।
कभी नाच रे के तोरा की नागिन जैसन।
বন্ধ করো বলছি।
এক্সকিউজ মি ম্যাম, আপনি আমাকে আদেশ দেওয়ার কে? তাছাড়া এইটা আমার মোমের টাকার স্কুল, আমি যা ইচ্ছা তাই করব।
এটা কারো মায়ের বা বাবার স্কুল নয়। আর শিক্ষা মানে কি তুমি জানো? গুরুজনকে সম্মান করা। হুম, অসভ্য মেয়ে,
তোর এত বড় সাহস, তুই জানিস তুই কার গায়ে হাত দিয়েছিস? আমার মম এই রাজ্যের রানী, তুই ভুল মানুষের গায়ে হাত দিয়ে ফেলেছিস, তোকে আমি দেখে নেব।
মিলি থামো, মিলি থামো, মিলি থামো, মিলি থামো, মিলি থামো। আরে যা, তোর মতো কত ছেলে মেয়েকে আমি সোজা করলাম, আর তুই তো একটা বাচ্চা মেয়ে। আর হ্যাঁ, বাচ্চা মেয়ের এত তেজ কিসের? তোর মা বাবা কি তোকে কিছু শেখায়নি? অসভ্য, বেরিয়ে যা এখান থেকে।
দেখে নেবো তোকে আমি, দেখে নেবো।
মিলি থামো, মিলি থামো।
কি হয়েছে বেটা, কান্না করছো কেন? কি হয়েছে?
আন্টি, আপনার মেয়েকে মেরেছে ম্যামে।
কি? আমার মেয়ের গায়ে হাত দিয়েছে? আমার প্রিন্সেসের গায়ে? কিসের জন্য হাত দিয়েছে গায়ে?
আমরা খারাপ কিছু তো করতে যাইনি, একটু খালি রিলস বানাতে গিয়েছিলাম।
কি? সামান্য রিলস বানানোর জন্য আমার প্রিন্সেসের গায়ে হাত তুলেছে? যে প্রিন্সেসকে আমি একটা ফুলের টোকা দিই না। মন্ত্রী, মন্ত্রী!
আজ্ঞে বলুন রানীমা।
তুমি কোন অশিক্ষিত খ্যাত গাইয়া মেয়েকে স্কুলের শিক্ষিকা করেছো যে আধুনিক যুগে এসে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জ্ঞান রাখে না? সামান্য রিলস বানানোর জন্য আমার প্রিন্সেসের গায়ে হাত দিয়েছে। আমি এক্ষুনি তাকে দেখতে চাই, তাড়াতাড়ি গাড়ি বের করো মন্ত্রী।
আজ্ঞে রানীমা, চলুন।
রানীর মেয়ে বলে যা ইচ্ছে তাই করবে নাকি? একদম পরিবেশটাকে নষ্ট করে দেয়।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন ম্যাম।
ঠিক বলেছেন ম্যাম।
কে মেরেছে আমার প্রিন্সেসকে? মুখটা দেখি তার।
আমি মেরেছি।
কেন মেরেছো?
তোমার মেয়ে স্কুলে ডিসিপ্লিন মেনটেন করে চলেনি, তাই আমি মেরেছি। আর স্কুল চলাকালীন অবস্থায় আমি ওর ম্যাম, ও আমার স্টুডেন্ট, আমি ওকে শাসন করব, মারবো। আর ওকে মেরে আমি কোনো বড় অপরাধ করে ফেলিনি।
দেখো মম, তোমার মুখের ওপর দিয়ে কথা বলছে, আমি আর মুখ দেখতে চাই না।
আরে বেটা, তুমি থামো, আমি কি করা যায় দেখছি। এই স্কুলের নীতি আমি ঠিক করি, এই স্কুলে কে আসবে যাবে তাও আমি ঠিক করি। আর আপনি কি না সেই আমার মেয়েকে মেরেছেন সামান্য রিলস বানানোর জন্য? আপনি কি আধুনিক যুগে এসে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জ্ঞান রাখেন না? সে অতীত যুগ নিয়ে পড়ে আছেন। আপনার মতন অশিক্ষিত গায়া মেয়েকে এই স্কুলের শিক্ষিকা হিসেবে মানায় না, তাই তোমাকে আমি এক্ষুনি বরখাস্ত করলাম। Get out.
আজ আপনি আপনার ক্ষমতার অহংকারে আমাকে বার করে দিচ্ছেন তো দিন। এমনও এই মেরুদণ্ডহীন স্কুলে আমি থাকতে চাই না। আর একটা কথা বলে রাখি, সত্যের জয় সব সময় হয় আর মিথ্যার ধ্বংস হয়, আর মিথ্যার ধ্বংস মানে আপনাদের ধ্বংস।
আবে গেট আউট।
রানিমা কি বলছে শুনতে পাচ্ছ না? তাড়াতাড়ি বেরিয়ে যাও স্কুল থেকে।
আরে বেটা, আর কান্না করো না, আমি তো তোমার কথা শুনলাম, ওকে বের করে দিয়েছি স্কুল থেকে। চলো বাড়ি যাই।
আমরা শিক্ষা চাই, স্বৈরাচারীর কোনো রানী নয়। আমরা শিক্ষা চাই, শিক্ষা চাই।
আমরা শিক্ষা চাই, শিক্ষা চাই।
ফোন নাই বই চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই। ফোন নয় বই চাই।
আমরা কোনো প্রকল্প চাই না, আমরা শিক্ষা চাই। চলো আমরা হেড স্যারের কাছে যাই। চলো।
তোমরা সবাই যখন চাইছো তাহলে তাই হোক, কিন্তু তোমরা এভাবে পারবে না, তার বরং তোমরা আন্দোলন শুরু করো।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
ফোন নাই বই চাই।
ফোন নয় বই চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
শিক্ষা চাই, শিক্ষা চাই।
ফোন নাই বই চাই।
ফোন নয় বই চাই।
এই খেরির মা, আমাদের মেয়ে তো আন্দোলনে নেমেছে রানিমার বিরুদ্ধে।
তুমি বলো কি, রানীমার বিরুদ্ধে আন্দোলন? তাহলে আমি মেয়ের বিয়ে কি করে দেবো? এতগুলো টাকা আসবে কোথায় থেকে? চলো খিরিকে ধরে নিয়ে আসি।
চলো তাহলে মেয়ের পিঠে চামড়া তুলে ফেলবো। শিক্ষা চাই, শিক্ষা চাই, ফোন নয় বই চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই।
এই খিরি, কি হচ্ছে? চল বাড়ি চল।
না মা, আমি যাব না। চল বলছি তাড়াতাড়ি।
রানীমা, রানীমা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
স্কুলের সকল ছাত্রী আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে।
বলো কি মন্ত্রী, তোমার মাথা ঠিক আছে? যদি তাই হয় তাহলে এক্ষুনি তাদের থামাতে হবে, নইলে যে সর্বনাশ। দরকার হয় আমি সেখানে গিয়ে ওরা যা চায় তাই করব, তবু আমার প্ল্যান নষ্ট হতে দেব না।
মম, তুমি যেও না প্লিজ। মম, তুমি যেও না প্লিজ, ওরা যা ইচ্ছা তাই করুক।
সামনে থেকে সরো বেটা।
না মম, যেও না।
মিলি, তুমি লাই পেয়ে পেয়ে মাথায় চড়ে বসেছো, আদর আদর একটা বাঁদর তৈরি হয়েছো। তোমার জন্য আজ আমার এই সর্বপ্রথম এই প্ল্যানটা নষ্ট হলো।
মম, তুমি আমাকে মারলে।
মন্ত্রী, মন্ত্রী, তাড়াতাড়ি গাড়ি বের করো।
আগে বলুন রানীমা। ঠিক আছে রানীমা, গাড়ি রেডি আছে, চলুন।
শিক্ষা চাই, শিক্ষা চাই, ফোন নয় বই চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই, ফোন নয় বই চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই, ফোন নয় বই চাই। আমরা শুধু শিক্ষা চাই, কোনো স্বৈরাচারী রানী নয়। শিক্ষা চাই, শিক্ষা চাই, স্বৈরাচারী রানী নয়।
শিক্ষা
চাই, শিক্ষা চাই, স্বৈরাচারী রানী নয়।
তোমরা সবাই থামো, তোমরা যা চাও তাই হবে।
আপনার কথা শুনতে আমরা রাজি আছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
ম্যামকে ফিরিয়ে আনতে হবে আর মিলিকে ম্যামের কাছ থেকে ক্ষমা চাইতে হবে।
মিলি, তাড়াতাড়ি ম্যামের কাছে ক্ষমা চাও।
Ma'am, I am sorry.
আরে এ কি করছো তুমি?
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখন ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এতেই আমি অনেক খুশি। আমি তো শুধু চাই তোরা যেন মানুষের মতো মানুষ হোস।
তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, হয়তো আমি ভুল ছিলাম, আমি টাকার লোভে পড়ে ভুল করেছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও।